এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের কষে দেখি বারো পয়েন্ট ওয়ান এর ওয়ান থেকে একদম আটের রোমান হরফে চার নাম্বার প্রশ্নের সমাধান আমরা এই ভিডিওতে খুব সহজ সরল ভাষায় তোমাদের বোঝানোর চেষ্টা করব। এর আগের ভিডিও যারা দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে ক্লাস সেভেনের, সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো, আমি প্রথম থেকে ও একদম এক নাম্বার থেকে অঙ্ক চালু করছি। কষে দেখি বারো পয়েন্ট ওয়ান এর এক নাম্বার প্রশ্নের সমাধান আমরা করব। এ প্লাস বি কে এ প্লাস বি দিয়ে গুণ করলে গুণফল নিচের কোনটি হবে দেখি। দেখো এখানে লক্ষ্য করো যে এ প্লাস বি আছে, আবার এ প্লাস বি আছে, দুইটা সেম আছে। সেই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে স্কোয়ার হয়ে যাবে, A plus B whole square. তাহলে A plus B whole square, তাহলে আমাদের উত্তর হবে অপশন দুই, A plus B whole square. এবার আমরা দুই নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? ব্র্যাকেটের মধ্যে x plus seven whole square সমান সমান এক্স স্কোয়ার প্লাস চোদ্দ এক্স প্লাস কে হলে কে এর মান নিচের কোনটি হবে হিসাব করি। তাহলে দেখো প্রশ্নটা আমরা সেম এখানে টুকলাম। টুকার পরে দেখো x plus seven whole square মানে এ প্লাস বি, এ মানে হলো এক্স আর বি মানে হলো সেভেন, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা এ স্কোয়ার, এ মানে এক্স আগেই বললাম, আর বি মানে সেভেনকে আমরা বি ধরব। তাহলে A plus B whole square formula হলো A square plus two A, এই এ এ মানে X B, two A B plus B square মানে সাতের মাথায় স্কোয়ার সমান সমান যেটা ছিল এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস এক কে, এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস কে। এবার এক্স স্কোয়ার লিখলাম, সাতের সঙ্গে দুই গুণ করলাম, সাত দুগুণে চোদ্দো এক্স প্লাস লিখলাম সাতের মাথায় স্কোয়ার মানে সাত সাতে উনপঞ্চাশ সমান সমান এক্স স্কোয়ার চোদ্দো এক্স প্লাস কে। তাহলে দেখো এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে এই প্লাস চোদ্দো এক্স এখানে প্লাস চোদ্দো এক্স আছে, এটা এদিকে গেলে কি হবে মাইনাস চোদ্দো এক্স হবে, অতএব চোদ্দো এক্স আর চোদ্দো এক্স কেটে গেল, তাহলে উনপঞ্চাশ আর এদিকে কে থাকলো। তাহলে এটাকে আমরা উল্টিয়ে সাজিয়ে নিলাম, কে ইকুয়াল টু উনপঞ্চাশ, তাহলে কে এর মান পেলাম আমরা ফোরটি নাইন, তাহলে আমরা কে এর মান কত হবে উনপঞ্চাশ হবে। এবার আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধান করব। তিন নম্বর প্রশ্ন কি লেখা আছে? A square plus B square এর সাথে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে তা লিখি। ক্লিয়ার? এর সাথে কোন বীজগাণিতিক সংখ্যা যোগ করলে, তাহলে দেখো এটাকে আমরা লিখছি।
যে A square plus B square plus two A B formula সহকারে আমরা লিখতে পারি। তাহলে এটা মানে কি A plus B whole square, তাহলে A square plus B square minus হলো টু এ বি, এটা মানে কি A minus B whole square. তাহলে আমাদের এখানে এক্সট্রা আসলো plus two A B R minus two A B, তাই তো? তাহলে আমরা অপশন তিন নাম্বার ধরতে পারি যে প্লাস টু এ বি অথবা মাইনাস টু এ বি যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে। এটা তিন নাম্বার প্রশ্নের সমাধান আমরা করলাম। এবার আমরা চার নাম্বার প্রশ্নের সমাধান করব। কষে দেখি বারো পয়েন্ট ওয়ানের চার number, A plus B whole square সমান সমান A square plus six A plus nine হলে বি এর ধনাত্মক মান নিচের কোনটি হবে লিখি। তাহলে দেখো A plus B whole square, এটা লিখলাম A plus B whole square, A square plus two A B plus B square, formula আমরা জানি। তাহলে উপরে যে প্রশ্নটা দেওয়া আছে সম্পূর্ণ প্রশ্নটা আমরা লিখলাম A plus B whole square সমান সমান A square plus six A plus নয়, সবটাই আমরা লিখলাম। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের formula A square plus two A B plus B square, আর এটা যেটা ছিল আমরা সেম লিখলাম। তাহলে দেখো এখানে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার কেটে গেল। আচ্ছা এবার দেখো এখানে কি থাকলো two A B, two A B. আচ্ছা এখানে হলে কি থাকলো সিক্স এ, সিক্স এ আমরা লিখলাম। যেহেতু এখানে বি এর ধনাত্মক মান চেয়েছে অতএব তাহলে আমরা এটাকে বাদ দিব, বি স্কোয়ার আর নয়টাকে আমরা কি করলাম বাদ দিলাম। তাহলে দেখো এখানে টু এ বি সমান সমান সিক্স এ, তাহলে B equal to six A by কি এ টু এ, এ আর এ কেটে গেল। তাহলে দুই দিয়ে যদি ছয়কে ভাগ করি তিন দুগুণি ছয়, কত হলো তিন। তাহলে বি এর মান আমরা কত পেলাম থ্রি। তাহলে আমাদের অপশন হলো এটা তিন নাম্বার, অপশন তিন, তিন উত্তর আছে। এবার আমরা চার, চার হলো, এবার আমরা পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান করব। এগুলো কিন্তু তোমাদের এমসিকিউ সব প্রশ্ন আমি ডেসক্রিপশন করে আলোচনা করে তোমাদের বোঝাচ্ছি। লেখা আছে X square plus one by four X এর সঙ্গে নিচের কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যামালা হবে তা লিখি। এটা প্রশ্নে দেওয়া আছে, ক্লিয়ার? তাহলে দেখো এটা যেটা আছে আমরা সেম সেটাকে লিখলাম। কিভাবে সাজিয়ে নিয়েছি আমি, A square plus one by four X plus one by চৌষট্টি, এটাকে যদি সাজাই A square plus two A মানে এক্স, বি মানে ওয়ান বাই এইট, তাহলে A square plus two A B plus B square, B মানে ওয়ান বাই এইটের মাথায় স্কোয়ার। তাহলে এই সবটার ফর্মুলা হলো কি A plus B whole square, clear? তাহলে A square plus two A B plus B square মানে A plus B whole square, এটা আসলো। তাহলে এটা যদি আসে তাহলে কত হবে ওয়ান বাই চৌষট্টি, তবেই তো মিলবে। তাহলে কত হলো ওয়ান বাই চৌষট্টি, অপশন কত এক।
অপশান ওয়ান, ওয়ান বাই চৌষট্টি উত্তর আসলো। এটা আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করলাম। এবার আমরা ছয়ের রোমান হরফের ওয়ান নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? কে এর কোন মান বা মানগুলির জন্য C square plus K C plus one by nine পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে তা লিখি। বলছে কে এর কোন মানগুলির জন্য C square plus K C plus one by nine পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখো প্রশ্ন যেটা ছিল আমরা সেম লিখলাম, এটাকে আমরা সাজিয়ে নিয়েছি C square plus one by three whole square, যেহেতু ওয়ান বাই নাইন আছে তাহলে গুণ করলে কত হবে? তিন ত্রিকে নয়, ওয়ান বাই নাইন হবে, প্লাস হলো কে সি, আমরা প্লাস কে সি লিখলাম। তাহলে এটাকে দেখো এ স্কোয়ার, এ মানে সির মাথায় স্কোয়ার আর বি মানে কত ওয়ান বাই থ্রি, তাহলে A plus A square plus B square এর ফর্মুলা কি? A plus B whole square minus two A B. Clear? আবার বলছি A square plus B square, B মানে কত one by three whole square, এটা ফর্মুলা হলো A plus B whole square, A মানে সি আর বি মানে হলো ওয়ান বাই থ্রি, তাহলে A plus B whole square minus two A B plus কি ছিল কে সি, আমরা প্লাস কে সি লিখলাম। তাহলে এখানে লক্ষ্য করো এটাকে আমরা এবার করছি minus two C one by three plus কত কে সি সমান সমান জিরো হলে পূর্ণবর্গ সংখ্যা হবে। কেমন করে এবার লক্ষ্য, কে সি লিখলাম সমান সমান টু সি সমান সমান ওদিকে গেলে কি হবে মাইনাস টু সি আছে ওই জন্য প্লাস টু সি হলো থ্রি থ্রি। তাহলে দেখো কে ইকুয়াল টু সি আর সি কেটে গেল, এই যে সি আর এই সি কেটে গেল, তাহলে কে ইকুয়াল টু কত টু বাই থ্রি। তাহলে আমরা কে এর মান কত পেলাম দুই বাই তিন। এটা আমাদের ওই প্রশ্নের উত্তর আসলো। আবার আমরা এভাবে করতে পারি যে C square plus K C plus one by nine সমান সমান C square plus one by three whole square plus K C, এটাও আমরা হলো করতে পারি। এটার ক্ষেত্রে আমরা সূত্র বসাতে পারি যে C minus one by three whole square মানে A minus B whole square plus two A B plus B square, তাহলে দেখো প্লাস কে সি হলো। আগের মতো এটা সাজিয়ে নেব, two C one by three two C one by three plus K C সমান সমান কত জিরো। তাহলে থেকে C square plus K C plus one by three পূর্ণ পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে K C equal to two C by কত থ্রি, তাহলে K equal to minus two by three, C R C তো কেটে গেল। তাহলে আমরা বলতে পারি অতএব K equal to plus minus three by two by three হলে সি স্কোয়ার একবার প্লাস দিয়ে আসছে যেহেতু একবার মাইনাস দিয়ে আসছে ওই জন্য আমরা প্লাস বাই মাইনাস লিখলাম, তাহলে কে ইকুয়াল টু যে plus minus C two by three হলে C square plus K C plus one by nine পূর্ণবর্গ হবে। তাহলে আমাদের ছয় নাম্বার ছয়ের রোমান হরফে ওয়ান নাম্বার প্রশ্নের সমাধান আমরা করলাম। এবার আমরা ছয়ের রোমান হরফের দুই নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? Nine P square plus one by nine P square সংখ্যা মালাটি থেকে কোন সংখ্যা বা সংখ্যাগুলি বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে তা নির্ণয় করি। ক্লিয়ার? এটা প্রশ্ন বলেছে। তাহলে এই প্রশ্নটা আমি সেম টুকলাম। টুকার পরে দেখো আমি এটা সূত্র সহকারে সাজিয়ে লিখেছি। Nine P square three P whole square, তিন ত্রিকে নয় হয় আর পি এর মাথায় স্কোয়ার হয়, plus one by nine P আছে one by three P square. তাহলে এটা A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B whole square minus two A B. তাহলে দেখো three P plus one by three P whole square দিলাম। আচ্ছা, থ্রি পি আর এই থ্রি পি কেটে গেল, তাহলে শুধুমাত্র দুই থাকলো। তাহলে প্রথমে আমাদের একটা উত্তর আমরা পেলাম যে nine P square plus one by nine P square থেকে মাইনাস টু বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। এবার আমরা অন্যভাবে আবার করব যে nine P square plus one by nine P square সমান সমান three P whole square plus one by three P whole square. এই যে এটাকে আমরা সূত্রে লিখলাম, যেমন দেখো থ্রি পি লিখলাম, তিন তিরিকে কত হয় নয়, আর পি এর মাথায় স্কোয়ার পি, আচ্ছা এক নাইন আছে, তিন তিরিকে কত হয় নয়, ওয়ান বাই থ্রি পি। তাহলে A square plus B square এর formula A minus B whole square plus two A B. A মানে হলো থ্রি পি আর বি মানে হলো ওয়ান বাই থ্রি পি। তাহলে A minus B whole A minus B whole square plus two A B. তাহলে দেখো এখানেও লক্ষ্য করো যে থ্রি পি আর থ্রি পি কেটে গেল, তাহলে শুধুমাত্র কত থাকবে দুই। তাহলে বলতে পারি nine P square plus one by nine P square থেকে দুই বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তাহলে একবার দুই বিয়োগ করলে আর একবার মাইনাস টু বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তাহলে উত্তর আমরা পেলাম এখানে একবার প্লাস টু আর একবার মাইনাস টু। তাহলে ছয়ের দুই নাম্বার প্রশ্নের সমাধান এটি হলো। এবার আমরা ছয়ের রোমান হরফের তিন নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? X minus Y whole square সমান সমান four minus four Y plus Y square হলে এক্স এর মান কত হবে তা নির্ণয় করি। এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। তাহলে এটা আমরা প্রশ্নটাই সেম এখানে আমরা টুকলাম। তাহলে দেখো A minus B whole square, এটা ফর্মুলা হলো A square minus two A B, A মানে এক্স আর বি মানে হলো ওয়াই, তাহলে minus two A B plus B square মানে ওয়াইয়ের মাথায় স্কোয়ার সমান সমান ফোর লিখলাম, minus four Y plus Y square. তাহলে এখানে লক্ষ্য করো তোমরা যে টু এক্স ওয়াই আর ফোর ওয়াই আমরা নিলাম। ক্লিয়ার? মাইনাস মাইনাস দুই দিকে কেটে গেল, তাহলে X equal to four Y by কত? Two Y. তাহলে ওয়াই আর ওয়াই কেটে গেল, তাহলে দুই দিয়ে চারকে যদি ভাগ করি তাহলে দুই দুগুণে চার, তাহলে এক্স ইকুয়াল টু কত? টু। তাহলে আমরা উত্তর পেলাম এক্স এর মান হলো দুই। এবার আমরা ছয়ের রোমান হরফের চার নাম্বার প্রশ্নের সমাধান করব। লেখা আছে C minus three whole square সমান সমান C square plus K C plus nine হলে কে এর মান কি হবে লিখি। এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, এখান থেকে আমাদের কে এর মান বের করতে হবে। তাহলে দেখো আমরা প্রশ্নটাই সেম লিখলাম। ক্লিয়ার? তাহলে কি এ মানে হলো কি সি আর বি মানে হলো থ্রি, তাহলে A minus B whole square, এটার formula A square minus two A B plus B square. একইভাবে যেটা ছিল আমরা সেম সেটাই লিখলাম। তাহলে এখানে দেখো সি স্কোয়ার মাইনাস লিখলাম, তিনের সঙ্গে যদি দুই গুণ করি তিন দুগুণি ছয় সি প্লাস তিনের মাথায় স্কোয়ার তিন তিরিকে নয় সমান সমান, তারপর এটা যেটা ছিল আমরা সেটাই লিখলাম। তাহলে এদিকে সি স্কোয়ার এদিকে সি স্কোয়ার কেটে গেল। ক্লিয়ার? এদিকে নয় এদিকে নয় কেটে গেল, তাহলে এখানে মাইনাস সিক্স সি আর এখানে প্লাস কে সি থাকলো, আমরা এই দুটা লিখলাম। লেখার পরে আমরা সাজিয়ে নিয়েছি কে সি সমান সমান সিক্স মাইনাস সিক্স সি, তাহলে কি কে ইকুয়াল টু মাইনাস ছয় আর সি সি কেটে গেল, তাহলে কে ইকুয়াল টু কত হলো মাইনাস ছয়, কে এর মান পেলাম কি মাইনাস ছয়। তাহলে এটা কত নাম্বার? চার নাম্বার প্রশ্নের সমাধান হলো। এবার আমরা সাতের রোমান হরফের ওয়ান নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? সূত্রের সাহায্যে সরল করি। এই সমস্ত প্রশ্ন দেওয়া আছে যেটাকে আমরা সূত্রের সাহায্যে সরল করব। তাহলে যে প্রশ্নটা দেওয়া আছে সম্পূর্ণ প্রশ্নটা আমরা সেম টুকলাম। টুকার পরে আমি এখানে ধরেছি যে two Q minus three Z সমান সমান এক্স এবং কিউ মাইনাস থ্রি জেড সমান সমান ওয়াই। ক্লিয়ার? এ মান ধরা হয়েছে two Q minus three Z মানে এক্স আর Q my Q minus three Z মানে হলো কি ওয়াই। ক্লিয়ার? তাহলে দেখো এটার পরিবর্তে two Q minus three Z এটা মানে কি? এটা মানে এক্স। তাহলে এই জায়গাটাতে আমি এক্স লিখলাম, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস মাইনাস টু টু লিখলাম, আর two Q minus three Z মানে হলো এক্স, আবার এটার জায়গায় আমি এক্স এই যে এই এক্স লিখলাম। আবার কিউ মাইনাস থ্রি জেড মানে আমি ওয়াই ধরেছি, তাহলে এটার জায়গায় আমরা এই যে ওয়াই লিখলাম, প্লাস প্লাস, আচ্ছা ও Q minus three Z, Q minus three Z মানে ওয়াই, ওয়াই লিখলাম, স্কোয়ার ছিল বলে আমি এখানে স্কোয়ার দিয়েছি।
তাহলে লক্ষ্য করো A square minus two A B plus B square, এটা ফর্মুলা। এ মানে এক্স, বি মানে হলো ওয়াই। তাহলে A square minus two A B plus B square, এটা কি সূত্র, মানে A minus B whole square. Clear? আচ্ছা, এবার এক্স, এক্স মানে হলো কি two Q minus three Z, এই যে এক্স মানে হলো two Q minus three Z, তাহলে এই এক্সের জায়গায় two Q minus three Z লিখলাম। তারপরে কি এখানে এই মাইনাস আছে, মাইনাস লিখলাম। আবার ওয়াই, ওয়াই মানে কিউ মাইনাস থ্রি জেড, তাহলে এই ওয়াইয়ের জায়গায় কিউ মাইনাস থ্রি জেড লিখলাম। যেহেতু এখানে স্কোয়ার ছিল ওই জন্য সেকেন্ড ব্র্যাকেট, সবটাতে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি স্কোয়ার করলাম। তাহলে এখানে two Q minus three Z minus Q, তাহলে মাইনাস আর এই মাইনাসে কি হয় প্লাস, মাইনাস মাইনাসে প্লাস থ্রি জেড স্কোয়ার। তাহলে এখানে লক্ষ্য করো মাইনাস থ্রি জেড আর প্লাস থ্রি জেড কেটে গেল। আচ্ছা, এখানে টু কিউ মাইনাস কিউ, দুইটা কিউ এর মধ্যে একটা কিউ যদি আমি বিয়োগ করি তাহলে একটা কিউ থাকে, ওই জন্য কিউর মাথায় স্কোয়ার, এই যে স্কোয়ার ছিল স্কোয়ার। তাহলে আমরা সরল করে উত্তর পেলাম কিউ স্কোয়ার, যেটা সাতের এক নাম্বার রোমান হরফে ওয়ান নাম্বার প্রশ্ন। এবার আমরা সাতের রোমান হরফের দুই নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে ব্র্যাকেটের মধ্যে three P plus two Q minus four R square plus two three P plus two Q minus four R, আবার ব্র্যাকেটের মধ্যে four R minus two P minus Q plus four R minus two P minus Q whole square. এটা প্রশ্ন দেওয়া আছে। আমরা সম্পূর্ণ প্রশ্নটা এখানে টুকলাম। টুকার পরে আমরা এখানে ধরেছি, মান ধরেছি যে three Q three P plus two Q minus four R মানে এক্স, যেটা হলো প্রথমে দেখো three P plus two Q minus four R, এটা মানে কত ধরেছি আমরা এক্স। আবার এখানে আমি ধরেছি four R minus two P minus Q, four R, এই যে দেখো four R minus two P minus Q মানে ধরেছি আমরা ওয়াই। ক্লিয়ার? তাহলে দেখো এই প্রথমটা ক্ষেত্রে আমি কি ধরেছি এক্স, এক্স লিখলাম, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, প্লাস টু প্লাস টু। আচ্ছা, এটা মানে কি ধরেছিলাম এক্স, আর এটা মানে আমরা ধরেছিলাম ওয়াই, তাহলে দেখো এক্স আর ওয়াই লিখলাম, প্লাস এটা মানে কি ধরেছি ওয়াই, তাহলে আমরা ওয়াই লিখলাম, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। তাহলে দেখো A square plus two A B plus B square, তাহলে এটা ফর্মুলা হলো A plus B whole square, তাহলে এটা A plus B whole square লিখলাম। ক্লিয়ার? এবার এক্স মানে কি, এক্স মানে হলো এই মানটা three P plus two Q minus four R, তাহলে এই এক্সের জায়গায় three P plus two Q minus four R লিখলাম, প্লাস আছে প্লাস দিলাম, ওয়াইয়ের মান কত four R minus two P minus Q, তাহলে ওয়াইয়ের জায়গায় ওই মানটা লিখলাম। যেহেতু এখানে স্কোয়ার ছিল ওই জন্য সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর আমরা স্কোয়ার করে দিয়েছি। তাহলে দেখো স্কোয়ারে যদি করে দিই ব্র্যাকেটগুলো এবার আমরা তুলে দিব, তাহলে three P minus two Q minus four R plus four R minus two P plus মাইনাসে মাইনাস কিউ, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। তাহলে দেখো এখানে থ্রি পির মধ্যে টু পি যদি বিয়োগ করি একটা পি থাকে, ক্লিয়ার? এখানে কিউ টু কিউ যদি থাকে একটা কিউ যদি বিয়োগ করি একটা কিউ থাকে, আর minus four R plus four R কেটে গেল, ক্লিয়ার? তাহলে পি প্লাস কিউ স্কোয়ার আছে, কি করলাম স্কোয়ার দিয়ে দিলাম। এই যে দেখো স্কোয়ার আছে, আমরা কি করলাম স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে P minus Q whole square, সাতের রোমান হরফে দুই নাম্বার প্রশ্নের সমাধান উত্তরে বের হলো P minus Q whole square. এবার আমরা আটের রোমান হরফের এক নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? পূর্ণ বর্গাকারে প্রকাশ করি। ষোলো এ স্কোয়ার রোমান হরফের ওয়ান, ষোলো এ স্কোয়ার মাইনাস চল্লিশ এসি প্লাস পঁচিশ সি স্কোয়ার। তাহলে প্রশ্নটা আমরা সেম টুকলাম। দেখো প্রশ্নটা আমরা সেম টুকেছি, টুকার পরে দেখো এখানে আমরা সূত্রের সহকারে সাজিয়ে লিখলাম যে চার চারে ষোলো এ স্কোয়ার, তাহলে A square minus two A, A মানে কত ফোর এ, আর বি মানে কত ফাইভ সি, তাহলে two A B plus B square, B মানে হলো কত ফাইভ সির মাথায় স্কোয়ার। এটা ক্যালকুলেশন করলে আবার উপরের মানটাই পেয়ে যাব। তাহলে A square minus two A B plus B square formula হলো A minus B whole square. এবার আমরা দুই নাম্বার রোমান হরফে দুই নাম্বার প্রশ্নের সমাধান করছি। Four P square minus two P plus one by four. তাহলে যে প্রশ্নটা ছিল আমরা সেই প্রশ্নটাই লিখলাম। লেখার পরে আমরা এটাও আমরা কি করব সূত্র সহকারে লিখব। তাহলে কি দেখো two P square minus two A B plus B square, B মানে one by two whole square, তাহলে A square minus two A B plus B square formula কি A minus B whole square, A মানে টু পি, বি মানে কত one by two whole square. তাহলে এটারও আমরা উত্তর পেয়ে নিলাম। আটের রোমান হরফের ওয়ান, রোমান হরফের টু প্রশ্নের সমাধান হলো। এবার আমরা আটের রোমান হরফের থ্রি, আটের রোমান হরফের থ্রি প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? One plus four by A plus four by A square. যে প্রশ্নটা আছে আমরা সম্পূর্ণ প্রশ্নটা এখানে টুকলাম। টুকার পরে A square plus two A, A মানে ওয়ান, বি মানে two by A, A square plus two A B plus B square, B মানে টু বাই এ, এর মাথায় হোল স্কোয়ার করলাম। দেখো দুই দুগুণি কত হয় চার, আর এর মাথায় এ স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square, A plus B whole square. Clear? এটারও উত্তর হয়ে গেল। এবার আমরা চার নাম্বার আটের রোমান হরফের চার নাম্বার প্রশ্নের সমাধান করছি। নাইন এ স্কোয়ার প্লাস চব্বিশ এ বি প্লাস ষোলো বি স্কোয়ার। যে প্রশ্নটা দেওয়া আছে সম্পূর্ণ প্রশ্নটাই আমরা এখানে লিখলাম। তারপর এটাকে আমরা সূত্র সহকারে সাজাচ্ছি। A square plus two A B plus B square, B মানে কত ফোর, বির মাথায় স্কোয়ার করলে চার চার ষোলো, বি স্কোয়ার। সম্পূর্ণ সূত্রটা সাজালাম, এটা ক্যালকুলেশন যদি আমরা করি উপরের পার্টটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো A square plus two B plus B square formula A plus B whole square, A মানে হলো থ্রি এ, বি মানে হলো কত four B, A plus B whole square. এটা আমরা মানে three A plus four B whole square উত্তর পেয়ে নিলাম আটের রোমান হরফের চার। তাহলে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ক্লাস সেভেনের কষে দেখি বারো পয়েন্ট ওয়ানের ওয়ান থেকে আটের একদম রোমান হরফের চার নাম্বার প্রশ্নের সমাধান করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।